বিশ্ব শান্তি এবং পরিবেশ সচেতনতার বার্তা নিয়ে মুসলিম ধর্মাবলম্বী মানুষদের পবিত্র ও সবচেয়ে বড় তীর্থকেন্দ্র মক্কা মদিনার উদ্দেশ্যে পায়ে হেঁটে যাত্রা শুরু করলেন এক যুবক। বাড়ি দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবনের জীবনতলা সংলগ্ন এলাকায়। যুবকের নাম হাফিজুর সর্দার। গত এপ্রিল মাসের 27 তারিখে মক্কা মদিনার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। সোমবার ওই যুবক এসে পৌঁছায় হুগলি জেলার আরামবাগে। এদিন তাকে নাগরিক সুরক্ষা মঞ্চের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয় বাসুদেবপুর মোড়ের কাছে। আজকের রাতটা হাফিজুর তিনি আরামবাগে থাকবেন এবং মঙ্গলবার সকালে আবার যাত্রা শুরু করবেন। জানা গেছে, হাফিজুর সর্দারের বাড়িতে স্ত্রী ছাড়াও রয়েছে দুই সন্তান। এই যাত্রায় দেখা যাচ্ছে হাফিজুর রহমানকে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করতে। তার এই যাত্রায় মক্কা মদিনা পায়ে হেঁটে যেতে সময় লাগবে প্রায় 240 দিনের কম বেশি। যুবকের এই সচেতনতার বার্তার যাত্রাকে সাধুবাদ জানিয়েছে আরামবাগবাসী। দেখুন বিস্তারিত।
হজ যাত্রায় বেরিয়েছে পায়ে হেঁটে, কি বলবেন?
আমাদের জনাব হাফিজুর রহমান, হাফিজুর সর্দার সাহেব, উনি 24 পরগনার দক্ষিণ 24 পরগনার জীবনতলা থেকে উনি বার হয়েছেন গত 27শে এপ্রিল। ওখান থেকে এসে ডানকুনি ছিলেন, ডানকুনি থেকে আমাদের ফুরফুরা শরীফের পীর সাহেবদের দরবার থেকে দোয়া নিয়ে উনি গতকাল হরিণখোলা এসে পৌঁছেছেন। হরিণখোলা থেকে আমাকে জানানো হলো যে আরামবাগটা ওনাকে রিসেপশন করতে হবে এবং আরামবাগে রাখার ব্যবস্থা করতে হবে। তো সেই মতনই আমরা মোতডাঙ্গা থেকে রিসেপশন করে আমরা আরামবাগে উনি এসে এই মুহূর্তে পৌঁছেছেন। আমরা এখান থেকে মিয়াপাড়া মসজিদ সংলগ্ন আমার বাড়িতে রাখবো। আজকে উনি আমাদের ওখানে আমার বাড়িতে থাকবেন। আগামীকাল আবার ওখান থেকে কোতলপুরের উদ্দেশ্যে রওনা হবেন। কোতলপুর থেকে বিষ্ণুপুর আমরা আবার লোক আমাদের ব্যবস্থা আছে। বিষ্ণুপুর থেকে আবার যতটা যাবেন আমরা পরপর আমরা সেট আপ করে ওনাকে চেষ্টা করছি সহযোগিতা করার। যেহেতু উনি একটা মক্কা শরীফ মদিনা শরীফ যাচ্ছেন, সব থেকে বৃহত্তম আমাদের তীর্থস্থান, সেই হিসাবে যাচ্ছেন, সেই হিসাবে আমরাও যাতে ওনার সেই পায়ে হেঁটে যাওয়াতে আমরা কিছু সওয়াব পেতে পারি এবং ওনাকে সহযোগিতা করতে পারি, তার জন্য আমাদের সাধ্য মতন আমরা আরামবাগের মানুষ চেষ্টা করছি ওনাকে যতটা হেল্প করা যায় সেভাবে আমরা চেষ্টা চালাচ্ছি।
আপনার নাম?
আমার নাম শেখ মোহাম্মদ ইশাহক।
ওনার এই উদ্যোগকে কি বলবেন?
ওনার উদ্যোগ তো খুবই ভালো, যে উনি মূলত যেটাকে উদ্দেশ্য নিয়ে এর আগেও কাজ করেছেন এবং এখনও যে ওনার উদ্দেশ্য সেটা হচ্ছে বৃক্ষরোপণ। উনি বিভিন্ন জায়গাতে গত কদিন আগে ডানকুনিতে বৃক্ষরোপণ করেছেন, আমাদের ফুরফুরা শরীফে করেছেন। উনি চাইছেন যে ভারতবর্ষে যে জাতিদাঙ্গা, সেই জাতিদাঙ্গাটাকেও মোকাবিলা করার জন্য হিন্দু মুসলিম সকলের সঙ্গে উনি মিলে হিন্দুদের শ্মশানেও উনি বৃক্ষরোপণ করেছেন, মুসলমানদের কবরস্থানে উনি বৃক্ষরোপণ করেছেন। সেই হিসেবে উনি চাইছেন যে হিন্দু মুসলিমের মধ্যে একটা ভ্রাতৃত্ব যাতে বজায় থাকে এবং ভ্রাতৃত্ব বন্ধন করার জন্য উনি সেটাও চেষ্টা চালাচ্ছেন। তার সাথে সাথে এই যে ঝড় বৃষ্টি হচ্ছে, এই যে অকাল রৌদ্র হচ্ছে, এর জন্য যে উনি বৃক্ষরোপণের কর্মসূচি নিয়েছেন, এটা তো খুব একটা ভাইটাল জিনিস। সেই হিসেবে আজকে পরিবেশ দূষণ থেকে বাঁচার জন্য উনি যে একটা বড় উদ্যোগ গ্রহণ করেছেন, তার জন্য আমরা আরামবাগ নাগরিক কমিটির পক্ষ থেকে আমরা ওনাকে অশেষ ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি।
আমরা চাই। বিশ্ব শান্তি। আমরা চাই। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। বিশ্ব শান্তির উদ্দেশ্যে হাফিজুর ভাই হেঁটে হেঁটে মক্কা শরীফ যাচ্ছেন। এনাকে আমরা আরামবাগের পক্ষ থেকে, আরামবাগের নাগরিকের পক্ষ থেকে এনাকে অভ্যর্থনা জানাচ্ছি এবং করে আমরা আরামবাগে আজকে রাতটা রাখবো, কাল।
না বক্তব্য।
আমি 27শে এপ্রিল পায়ে হেঁটে আমার সুন্দরবনের জীবনতলা থেকে আমি রওনা দিয়েছি। বৃক্ষরোপণ করতে করতে মক্কা মদিনার উদ্দেশ্যে পায়ে হেঁটে যাচ্ছি। পরিবেশের একটা বিশ্ব শান্তির বার্তা দিতে চাইছি এবং পরিবেশকে রক্ষা করতে চাইছি। এবং আমার যেভাবে আমাদের প্রজন্ম নষ্ট হচ্ছে, ধ্বংস হচ্ছে, বৃক্ষরোপণ করলে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা কিছুটা অল্প হলে বাঁচাতে পারবো এবং বিভিন্ন বিপর্যয়ের মাঝখান থেকে আমরা প্রতিনিয়ত আমরা মোকাবিলা করছি। তো বৃক্ষরোপণ অতি অবশ্যই প্রয়োজন। বৃক্ষরোপণ করলে বিভিন্ন বিপর্যয় মোকাবিলা থেকে আমরা বা বিভিন্ন বিপর্যয় থেকে আমরা বাঁচতে পারবো।
আপনি কোথা থেকে বেরিয়েছেন?
আমি সুন্দরবনের জীবনতলা থেকে,
সুন্দরবনের মানে কোন থানার মধ্যে পড়েছে ওটা?
জীবনতলা থানা।
কোথায় যাবেন আপনি?
আমি যাব পায়ে হেঁটে মক্কা মদিনায়।
কি বার্তা নিয়ে যাচ্ছেন?
বিশ্ব শান্তির যাত্রা, প্রেম হোক প্রকৃতির সাথে।
কতদিনের মধ্যে যাবে বলে আশা করেছেন আপনি?
220 দিন থেকে 240 দিন সামথিং 50 দিন হবে।
কবে বেরিয়েছেন বাড়ি থেকে?
27শে এপ্রিল।
আপনার নাম দাদা?
হাফিজুল সর্দার।
বাড়িতে কে কে আছে?
মা আছে, ওয়াইফ আছে, দুটো বাচ্চা আছে।
বাড়ি কি পারমিশন নিয়ে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, তত বড় কাজ বাড়িতে পারমিশন লাগে না।
বাড়ির পারমিশন নিয়েছেন?
ডিজাস্টার ম্যানেজমেন্টে কাজ করি, অসামরিক বাহিনী, অস্থায়ী। তো আমি যেভাবে সমস্ত বিপর্যয়কে আমি সামনে দেখি, তো সেই বিপর্যয়কে রুখতে আমি বৃক্ষরোপণটা বেছে নিয়েছি। বৃক্ষরোপণ করতে করতে মক্কা মদিনার উদ্দেশ্যে রওনা দেবো।
কোথায় চাকরিটা করে?
আমি Sundarban area, Canning sub division.
আজকে কোথায় এসেছেন?
আজকে আরামবাগে আছি, খুবই ভালো লাগছে। আরামবাগ মানুষের, এনারা যেভাবে আমাকে আপন করে নিয়েছে, সত্যি অসাধারণ এবং আমি খুব গর্বিত এনাদের ভালোবাসা দেখে।
এই প্রথম নয়, আরও যাওয়া হয়েছে কোথাও?
এর আগে আমি বাংলাদেশ, নেপাল, ভুটান ও সারা ভারতবর্ষ সাইকেলে পরিবেশ রক্ষার প্রচার করেছি এবং বৃক্ষরোপণ করে সমাজের একটা বিশ্ব শান্তির একটা মেসেজ পৌঁছে দিতে চেয়েছি।
হঠাৎ সকালে পায়ে হেঁটে কেন?
আমি 2020 সালে আমি নিয়ত করেছিলাম যে আমার বাবা মারা যাওয়ার পরে নিয়ত করেছিলাম যে আমি পায়ে হেঁটে যাব এবং পরিবেশ রক্ষার একটা প্রচার নিয়ে যাব এবং ভবিষ্যৎ প্রজন্ম যাতে সুস্থ থাকে বৃক্ষরোপণ করতে করতে যাব।
ব্যাগটা দিন, ব্যাগটা দিন, ভাইপোর ব্যাগটা দাও।